আপনি যখন ট্রাক করতে গমের বস্তা সাড়ে বস্তা নামাচ্ছে বড় বড় ব্যবসায়ীরা, তখন খিলেলে বসে আছে, এক বস্তা থয় এক খিলেল ওটি দেয়, উনি আবার এক বস্তা দেয় আর এক খিলেল দেয়। কি বুদ্ধি হয়! উই বড় গলা খিলেল গোনে, কিন্তু কোরআনের আয়াত গোনে না। হ্যাঁ কথা কয়। মসজিদের ইমামরা যে কি কয় এ বগুড়া শহরে, আমার মাথায় করলেন না। এ ভাই, আপনি কোন জুমার নামাজ পড়েন? ওই জুমায় একদিন শুক্রবার আমি আসবো, বক্তৃতা দিবেন? হ্যাঁ সত্যি তো? আচ্ছা দেখবো। শোনেন, প্রতি মাসে আমি আজ 4 মাস হলে প্রোগ্রাম করি পার্ক মসজিদে। বাড়ির থেকে আজান দিতে আমি আসি, আচ্ছা পার্ক মসজিদে 1 ঘন্টা লেকচার দিই। ওখানে বস্ত ফাবিয়ার অনেকগুলি প্রভাষক থাকে, প্রিন্সিপাল থাকে জোড়া মাদ্রাসার ডোমন পুকুরের। এই বড় বড় আলিমারা এই অদমের বক্তৃতা শুনে কয় সব জুম্মাতে আপনার যাওয়া লাগবে। এখন কমিটির সাথে আমার দেখা নাই, আমি কেমন করে বক্তৃতা দেবে চাইলে আমাকে তো চেনে না, কবে তোর পিচ্ছি তোর বাড়ি কোনটি? কিন্তু ওটি আমাকে খালি একবার খাড়া করে দিবেন, সেই দিনই জুম্মার মুসল্লি কবি এইবার কাম হচ্ছে। কথা তোমায় না বক্তৃতা করতে হবে। এই দেশের সব মানুষ নষ্ট করতেছে আমরা মসজিদের ইমামেরা। এই কথা বলি ইমামরা আমারও খেপে যায়, পাগল তো তুই খেপলে আমার কি হবে? আল্লাহ যদি খুশি থাকে। এই কথা কি রে, হায় হায় সর্বনাশে, 5 মিনিট লাগবে। প্রত্যেকটা মসজিদে যদি একই বক্তৃতা হয়, এই মাটিডালির মসজিদের মুক্তাদিরা যখন ওই বারো ওই পারদা ওই পৌরসভার ওইটা একটা মসজিদ নাই, ওই মসজিদের মুক্তাদির সাথে দেখা কবি কে আবার তুরকে এটি কি বক্তৃতা হলো, করছে খালি আল্লাহর আইন, তোর উটি উঠিও আল্লাহর আইন। কি হ্যাঁ জামাত। যদি আমি ব্যাগে থাকি আমার গ্রামের পক্ষে, আমি যদি ওই পক্ষে তা ব্যাগ চাপার থাকি, যদি আমার গ্রামের গোলের দিকে বল চাপে, ওটি থেকে দৌড়ে এসে বুক পেতে দেবো, গোল হবার দেবো না। এই বগুড়াতে কতগুলা আমি নিজে 16 জন 70 জন বক্তা তৈরি করেছি বগুড়ার মাটি। এই যে এগুলো সোনার টুকরা, এগুলো তখন বড় হবি না। বাংলাদেশের মোট জানার বক্তা আমার ঢাকা সেদিন ধরে কথা যে আপনারা বগুড়া পাচ্ছেন কি মোট বক্তাকে একখান্তি করছেন, আমি তুর্কের ভাত শ্বাস কর্ম। তুই হাফিজার 2.5 লাখ টাকা কেমনি লিস্ট দেখি তো। বগুড়ার সাথে ঢাকার যুদ্ধ হবি আগামী 2, 3, 4 ওই সেন্ট্রাল মসজিদে, সেন্ট্রাল মাঠে। আপনাকে এই খেলা দেখালে কি রাজি আছেন? রাজি আছেন? কারা কারা দু হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমাদের চেষ্টা সাধনা কবুল করুক। আমার গলা তো গেছিল, আল্লাহ তাআলা শেষ সময় সেই ক্লিয়ার করে দিয়েছে। আমি আল্লাহ গোটার সময় বলি যে আল্লাহ তুই কথা কবার যাচ্ছি, তুই গলা আমার এই 5 তারিখ থেকে আজ পর্যন্ত প্রতিদিন 4টে করে সভা করছি, তাহলে গলা থাকবি? 65 বছর বয়স ভাই, দোয়া করবেন। এখনো এটি বাড়ি দিলে সিলভারের লাগান বাজে।
আর এই দেখলে কয় বছর বয়স আছে আপনার? এসএসসি কোন পার কোন শোনে? 94 এসএসসি। আর আমি 76-এ 2 বছর এই হোসনেয়ারা ওই পুরুষের থেকে মেয়ে হয়। এই 76 আমি এসএসসি পাস দাখিল পাস করছি, আর হোসনেয়ারা সেই বছর ওই ভার্সিটির পরে মর্দর থেকে মেয়ে হবে। এমন কোনো জায়গা নাই যেটি হোসনেয়ারার জায়গা নেই। আর আমি মরিচ্ছি রে সাইকেল পেলে, এমনকি মরদ নাই যে হুজুর একটা গাড়ি কিনে দিই, তাই দিবি করছে ওই মরুক। একবার আনে হেলিকপ্টার নিয়ে এই এটিয়াতে কি গাও এরুলিয়ার যে বান্দিগি, এই যে আপনাকে নামাজগড় রতন নামে একটা ভুসির দোকানদার আছে, উনি আমাকে নিয়ে এসেছিল হেলিকপ্টার আপনাকে নিয়ে যাবো। এখন থানাত গেছি, করছে হুজুর অনুমতি নাই। তারপর ডিসি অফিসে করছি অনুমতি নাই। কে আমি আনা হেলিকপ্টার যাবো, তোর অনুমতি লালি মানা। পরে আর হলো না। মানে আমার খুব একটা শখ জীবনে একটা আবার হেলিকপ্টার উঠবো, যে যাচ্ছি ইনশাল্লাহ লালমনিরহাট যাবো, দেখি তো কে মানা করে। লালমনিরহাট করছি 1 টাকা বন্ধ করা লাগবি, 2-4 ওয়াক্ত নামাজ যদি বন্ধ হয়ে যায় তাও ইসলাম কায়েমের কাজ নামাজের চেয়ে বেশি ফরজ। ওহুদের যুদ্ধে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দিন কায়েমের যুদ্ধে বাদ দিয়ে উনি রসুলের হুকুম নিয়ে বিবাহ করলেন, রাত্রিতে বাসর সজ্জা উদযাপন করলেন, ভোর রাতে গোসলখানায় গেছেন। কে যেন এসে মদিনার গলিতে বলছে, কুতিলা মুহাম্মদ, ইসলাম পরাজিতের পথে কে আসো মদিনার ঘরে বাইরে, তরবারি নিয়ে ইহুদের ময়দানে হাজির হও, যুদ্ধে নিমজ্জিত হও। যদি কোন আল্লাহু আকবার। হযরতে হানজালা হাম্মাম খানার থেকে এই আওয়াজ যখন কানে শুনতে পাইলেন, প্রাণের স্ত্রীকে বললেন, ও গো স্ত্রী, আমাকে গোসল আর করার সুযোগ নাই, তুমি তাড়াতাড়ি করে তরবারি দাও, যুদ্ধের পোশাক পরিয়ে দাও, আমি ওহুদের ময়দানে যাব। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, আপনাকে তরবারি দেব, যুদ্ধের পোশাক পরিয়ে দেব, আপনি তারপরে যুদ্ধের ময়দানে যান, আমার কোনো আপত্তি নাই। উনি বললেন, আমি গোসল করতে গিয়ে নবী যদি শহীদ হয়ে যান, নবী যদি ইসলামের পরাজিত যদি তার সামনে হয়ে যায়, আমার কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। ওগো প্রাণের স্ত্রী, তুমি বাধা দিও না, তরবারি দাও, আমি গোসল করব না, ফজরের নামাজ পড়ব না, আমি চলে যাব জিহাদের ময়দানে। জোরে কন্যা মারহাবা। আমার ভাইয়েরা, তরবারি দিলেন স্ত্রী, যুদ্ধের পোশাক পরিয়ে দিলেন। ওহুদের ময়দানে গিয়া রসুলের সাথে সাক্ষাৎ না করে যুদ্ধের ময়দানে নেমে পড়লেন। তরবারি নিয়ে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন। মদিনায় খবর চলে গেল, হানজালার স্ত্রী তোমার স্বামী শাহাদত বরণ করেছেন। উনি জানতেন নবীর জিহাদে যদি কেউ শহীদ হয়ে যায়, রক্তাক্ত অবস্থায় তাকে মাদফুন করে দাফন করে। আমার স্বামীর উপরে গোসল ফরজ ছিল, আমার স্বামীর উপরে নামাজ ফরজ ছিল, কিন্তু গোসল করে নাই, নামাজও পড়ে নাই, যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। আমি দেরি করব না। উনি চলে গেলেন উহুদের ময়দানে। নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালা শহীদ হয়েছেন, তার লাশটা আমাকে দিয়ে দেন, আমি তাকে গোসল করায় দেব, তার ফরজ গোসল করা বন্ধ আছে। নবীজি বললেন, আরে হানজালার স্ত্রী, খবরদার, আমার সাথে তো তার দেখা হয় নাই, কখন সে যুদ্ধে আসলো? আমি তো তাকে নিষেধ করেছিলাম, বিবাহ করার পারমিশন দিয়েছিলাম, সে যুদ্ধের ময়দানে এসেছে, আমি জানি না। হানজালার স্ত্রী বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছে উনি এসেছেন। আল্লাহর নবী আবু বকর, উমর, ওসমান, হযরত আলীকে বললেন, তোমরা উহুদের ময়দানে কতজন শাহাদত বরণ করেছেন তাদের তালিকা তোমরা তৈরি করে একত্রে সাহিত্য দাও করে দাও। দেখা গেল 69 জন সাহাবীর লাশ এক কাতার বন্দি করে শুয়ে রাখলেন, আর রসুল তাদেরকে চেহারা দেখছেন কে কোন সাহাবী। 69 জন সাহাবীর চেহারার দিকে তাকিয়ে দেখেন হানজালার লাশ নাই। উনি স্ত্রীকে বললেন, ওগো হানজালার স্ত্রী, তোমার স্বামী হানজালার তো লাশ আমি দেখি না। উনি বললেন, আল্লাহি, আল্লাহর কসম, নিজের হাতে তরবারি দিয়েছি, যুদ্ধের পোশাক দিয়েছি, রাসূলুল্লাহ আপনি দয়া করে দেখেন কোথায় আমার স্বামীর লাশ। আল্লাহর নবী একবার শহীদদের দিকে তাকালেন আর একবার আরশে আজিমের দিকে তাকালেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, ওগো জিব্রাইল, মুহূর্তকাল দেরি করো না, আমার আরশে আজিমে কম্পন শুরু হয়ে গেছে। রসুল আমার আরশের দিকে তাকিয়ে খবর চায়, তাড়াতাড়ি করে চলে যাও উহুদের ময়দানে গিয়া আমার হাবিবের কানে কানে বলে দাও, বলে দাও যে হানজালা ফরজ গোসল করে নাই, 3 ফরজ তরক করেছিল। যে হানজালা ফজরের নামাজ পড়ে নাই, 2 ফরজ তরক করেছিল। 5টা ফরজ তরক করার পর আল্লাহর আইন কায়েমের জন্য যুদ্ধের ময়দানে এসেছে। যদি ওই দিন ইসলাম যদি বিজয় না হতো, মদিনার ইসলামী রাষ্ট্র ভেঙ্গে ফেলে দিত এই কাফেরেরা। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ বললেন, জিব্রাইল যাও, যে সাহাবী গোসল করে নাই, নামাজ আদায় করে নাই, ওই সাহাবী শহীদ হয়েছেন, আল্লাহর পছন্দ হয়েছে, ফেরেশতা দিয়া উহুদের ময়দান থেকে চতুর্থ আসমানে নিয়ে এসে হাউজে কাউসারের পানি দিয়া গোসল করা দিচ্ছে। জোরে কন্যা মারহাবা।
বদরের যুদ্ধ 17ই রমজান, যুদ্ধের ময়দানে নবীকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, সমস্ত সাহাবী রোজা ছেড়ে দিতে বলেন, তারা রোজা ছেড়ে দিয়ে খেয়ে দিয়ে শক্তি নিয়ে বদরের প্রান্তরে যুদ্ধ করবে। কাফেরেরা অনাহারে থাকবে না, তারা খেয়ে দিয়ে শক্তি নিয়ে আসবে। কেন আপনার এই 313 জন সাহাবী না খেয়ে যুদ্ধ করবে? খবরদার, এই যুদ্ধের, এই রোজার চেয়ে সবচেয়ে দামি আবাদত আল্লাহর আইন চালু করার যুদ্ধ। ওটা হলো তরবারির যুদ্ধ, আর বাংলাদেশ হলো ভোট যুদ্ধ। হ্যাঁ, কথা কন না ঠিক জুম্মাত করতে কি হয়? এটি খুব কম। জুম্মার কমিটি বদলানোর কথা কতে ধর্ম উপদেষ্টা হ্যাঁ খালেদ হাসান কয়নি ভাই যে মসজিদগুলির কমিটি আলেম ওলামা দিয়ে তৈরি করেন, কিন্তু ওই গাঁৱত মৌলবি পৌঁছে যাচ্ছে, একটা মিটিং মৌলবি করে ডাকে না। কদিন রাত্রে লিজে লিজে মিটিং করে সকালে জুম্মাত করছে। আমরা মসজিদের কমিটি তৈরি করছি, অমুক সভাপতি, অমুক হচ্ছে সেক্রেটারি, উনি সদস্য, আমরা কয়জন মিলে মসজিদ চালাচ্ছি, তোরা আসিস আস, না আসিস না আস। কথা কয় না রে, ঠিক মুটি ঠিক রে পাগল। আল্লাহ কোরআনত কমিটি তৈরি করে দিয়েছে ভাই। সূরা তওবার 18 নম্বর আয়াতে আপনার বাড়িতে পড়ে দেখবেন। কালি আদর্শ মার্কেট নাই, আদর্শ লাইব্রেরি নাই ভাই, বড় মসজিদের পশ্চিমে গেট, 370 টাকা দাম, একটা কোরআনের তর্জমা নেবেন। নোয়াখালী রায়পুর থানার vice chairman, vice principal Nurur রহমানের অনুবাদ, আশরাফ আলী থানবীর এই তর্জমা প্রত্যেকটা মানুষের তর্জমা পড়া একবার ফরজ আইন। 370 টাকা দেয়, বাড়িতে এসে প্রতিদিন 5 আয়াত করে পড়লে 3 বছরে পুরো কোরআন অর্থ পড়ার খতম হবে। আপনি এগুলো না করে আপনি যখন ট্রাক করতে গমের বস্তা সাড়ে বস্তা নামাচ্ছে বড় বড় ব্যবসায়ীরা, তখন খিলেলে বসে আছে, এক বস্তা থয় এক খিলেল ওটি দেয়, উনি আবার এক বস্তা দেয় আর এক খিলেল দেয়। কি বুদ্ধি হয়! উই বড় গলা খিলেল গোনে, কিন্তু কোরআনের আয়াত গোনে না। হ্যাঁ কথা কয়। মসজিদের ইমামরা যে কি কয় এই বগুড়া শহরে, আমার মাথায় করলেন না। কে ভাই, আপনি কোন জুমার নামাজ পড়েন? ওই জুম্মায় একদিন শুক্রবার আমি আসবো, বক্তৃতা দিবেন? হ্যাঁ সত্যি তো? আচ্ছা দেখবো। শোনেন, প্রতি মাসে আমি আজ 4 মাস হলে প্রোগ্রাম করি পার্ক মসজিদে, বাড়ির থেকে আজান দিতে আমি আসি, আচ্ছা পার্ক মসজিদে 1 ঘন্টা লেকচার দিই। ওখানে বস্ত ফাবিয়ার অনেকগুলি প্রভাষক থাকে, প্রিন্সিপাল থাকে জোড়া মাদ্রাসার ডোমন পুকুরের। এই বড় বড় আলিমারা এই অদমের বক্তৃতা শুনে কয় সব জুম্মাত আপনার যাওয়া লাগবে। এখন কমিটির সাথে আমার দেখা নাই, আমি কেমন করে বক্তৃতা দেবে চাইলে আমাকে তো চেনে না, কবে তোর পিচ্ছি তোর বাড়ি কোনটি? কিন্তু ওটি আমাকে খালি একবার খাড়া করে দিবেন, সেই দিনই জুম্মার মুসল্লি কবি এইবার কাম হচ্ছে।
ময়না বক্তৃতা করতে হবে। এই দেশের সব মানুষ নষ্ট করতেছে আমরা মসজিদের ইমামেরা। এই কথা বলি ইমাম আমারও খেপে যায়, পাগল তো তুই খেপলে আমার কি হবে? আল্লাহ যদি খুশি থাকে। এই কথা বল। কি রে, হায় হায় সর্বনাশে, 5 মিনিট লাগবি। প্রত্যেকটা মসজিদে যদি একই বক্তৃতা হয়, এই মাটিডালির মসজিদের মুক্তাদিরা যখন ওই বারো ওই পারদা ওই পৌরসভার ওইটা একটা মসজিদ নাই, ওই মসজিদের মুক্তাদির সাথে দেখা কবি কে আবার তুরকে এটি কি বক্তৃতা হলো, করছে খালি আল্লাহর আইন, তোর উঠি উঠিও আল্লাহর আইন। কি হ্যাঁ, জামাতের একটা লোক যদি ওটি না যায়, পরিচয় দেয় না, হ্যান্ডবলের নামও লেখে না, আর পিচ্ছি রে লাখর টিপ দিলে দুধ বেড়ায়, তারপরে সাংগঠনিক সম্পাদক, খালি নাম দেয়নি। গতবারে এই 16 বছরে নাম দেয়নি খালি এক গ্রুপের, তাতে মোট হ্যান্ডবেল আবার ফিরে সাবাল লাগিয়েছে। হাই রে লাখর টিপ দিলে দুধ বেড়ায়, সেগুলো গরম আছে, কয় হুজুর দেখে শুনে কথা কবেন। তখন আমি তাকে দেখি মাথার চুলতে পা পর্যন্ত ধর্মের কোনো চিহ্নই নাই। তখন আমি না পারে কই ভাই কোরআন শরীফ দিচ্ছি, এটা দেখে দেখে আমাকে কয়া দেন, আমি শুনে শুনে কমু। পাশে দেখি আর নাই। হেরা চুকা কি দাপট আছিল কলজা, রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। এই সবাই ঠিক করলেন না কা? এই যে এতক্ষণ চার্জ দেন তাও চার্জ হয়নি। এই ভাইয়ের একটা 24 ভোল্টের ব্যাটারি আছে, 12 ভোল্টের। আপনি যখন চার্জ দিবেন দেন ভাই, 3 দিন পর ব্যাটারি দেয় না। আপনি যা লিবের গেছেন কে ভাই হচ্ছে চার্জ হচ্ছে, আপনি কননি ভাই দেখে দেন। তখন বড় একটা তার এই বয়লার ধরিছে, আর এই বয়লার তার এক মুড়ে লিয়েছে, ইঙ্গা খালি টানতেছে। তখনই ব্যাটারি কথা প্রাক কথা কয় না রে, ব্যাটারি কি কথা প্রাক, তার মানে ব্যাটারি নিজেই কয়া দিল আমি ফুল চার্জ। তাহলে এই যে সন্ধ্যের থেকে আসরের থেকে আপনাকে চার্জ দিচ্ছে, এই নবীর এই গানটা কয়া একটা বার সকলে জিউ ছেড়ে দেয়, ঠিক কোয়া উচিত আছে না ভাই? তাহলে বোঝা যাচ্ছে পেলেট ঠিক নেই, অ্যাসিড নেই, এলে মিশাই খালি পাগলামি। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাঁধে। এই এতক্ষণকে হলো এটা। যতদিন মসজিদগুলিতে শুক্রবারে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত না হবে মসজিদের মধ্যে, ততক্ষণ বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে না।
ওই যে ওই করতে গেলে ইমামই নেই, তাহলে আবার নতুন করে নিয়োগ দেবো, যা হয়। কি কথা ঠিক কিনা? নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রসুল, বলেন তিনি হলেন আল্লাহর রসুল, এমনটা কি সাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। কি ফুর্তি দেখছেন? কেন পানি বার করে দেন তোরা। তোর গহনা করা লাগবি। 2-4 ওয়াক্ত নামাজ যদি বন্ধ হয়ে যায় তাও ইসলাম কায়েমের কাজ নামাজের চেয়ে বেশি ফরজ। ওহুদের যুদ্ধে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দিন কায়েমের যুদ্ধে বাদ দিয়ে উনি রসুলের হুকুম নিয়ে বিবাহ করলেন, রাত্রিতে বাসর সজ্জা উদযাপন করলেন, ভোর রাতে গোসলখানায় গেছেন। কে যেন এসে মদিনার গলিতে বলছে, কুতিলা মুহাম্মদ, ইসলাম পরাজিতের পথে, কে আসো মদিনার ঘরে বাইরে, তরবারি নিয়ে ইহুদের ময়দানে হাজির হও, যুদ্ধে নিমজ্জিত হও। যদি কোন আল্লাহু আকবার। হযরতে হানজালা হাম্মাম খানার থেকে এই আওয়াজ যখন কানে শুনতে পাইলেন, প্রাণের স্ত্রীকে বললেন, ও গো স্ত্রী, আমাকে গোসল আর করার সুযোগ নাই, তুমি তাড়াতাড়ি করে তরবারি দাও, যুদ্ধের পোশাক পরিয়ে দাও, আমি ওহুদের ময়দানে যাব। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, আপনাকে তরবারি দেব, যুদ্ধের পোশাক পরিয়ে দেব, আপনি তারপরে যুদ্ধের ময়দানে যান, আমার কোনো আপত্তি নাই। উনি বললেন, আমি গোসল করতে গিয়ে নবী যদি শহীদ হয়ে যান, নবী যদি ইসলামের পরাজিত যদি তার সামনে হয়ে যায়, আমার কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। ওগো প্রাণের স্ত্রী, তুমি বাধা দিও না, তরবারি দাও, আমি গোসল করব না, ফজরের নামাজ পড়ব না, আমি চলে যাব জিহাদের ময়দানে। জোরে কন্যা মারহাবা। আমার ভাইয়েরা, তরবারি দিলেন স্ত্রী, যুদ্ধের পোশাক পরিয়ে দিলেন। ওহুদের ময়দানে গিয়া রসুলের সাথে সাক্ষাৎ না করে যুদ্ধের ময়দানে নেমে পড়লেন। তরবারি নিয়ে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন। মদিনায় খবর চলে গেল, হানজালার স্ত্রী তোমার স্বামী শাহাদত বরণ করেছেন। উনি জানতেন নবীর জিহাদে যদি কেউ শহীদ হয়ে যায়, রক্তাক্ত অবস্থায় তাকে মাদফুন করে দাফন করে। আমার স্বামীর উপরে গোসল ফরজ ছিল, আমার স্বামীর উপরে নামাজ ফরজ ছিল, কিন্তু গোসল করে নাই, নামাজও পড়ে নাই, যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। আমি দেরি করব না। উনি চলে গেলেন উহুদের ময়দানে। নবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালা শহীদ হয়েছেন, তার লাশটা আমাকে দিয়ে দেন, আমি তাকে গোসল করায় দেব, তার ফরজ গোসল করা বন্ধ আছে। নবীজি বললেন, আরে হানজালার স্ত্রী, খবরদার, আমার সাথে তো তার দেখা হয় নাই, কখন সে যুদ্ধে আসলো? আমি তো তাকে নিষেধ করেছিলাম, বিবাহ করার পারমিশন দিয়েছিলাম, সে যুদ্ধের ময়দানে এসেছে, আমি জানি না। হানজালার স্ত্রী বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছে উনি এসেছেন। আল্লাহর নবী আবু বকর, উমর, ওসমান, হযরত আলীকে বললেন, তোমরা উহুদের ময়দানে কতজন শাহাদত বরণ করেছেন তাদের তালিকা তোমরা তৈরি করে একত্রে সাহিত্য দাও, করে দাও। দেখা গেল 69 জন সাহাবীর লাশ এক কাতার বন্দি করে শুয়ে রাখলেন, আর রসুল তাদেরকে চেহারা দেখছেন কে কোন সাহাবী। 69 জন সাহাবীর চেহারার দিকে তাকিয়ে দেখেন হানজালার লাশ নাই। উনি স্ত্রীকে বললেন, ওগো হানজালার স্ত্রী, তোমার স্বামী হানজালার তো লাশ আমি দেখি না। উনি বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, নিজের হাতে তরবারি দিয়েছি, যুদ্ধের পোশাক দিয়েছি, রাসূলুল্লাহ আপনি দয়া করে দেখেন কোথায় আমার স্বামীর লাশ। আল্লাহর নবী একবার শহীদদের দিকে তাকালেন আর একবার আরশে আজিমের দিকে তাকালেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, ওগো জিব্রাইল, মুহূর্তকাল দেরি করো না, আমার আরশে আজিমে কম্পন শুরু হয়ে গেছে। রসুল আমার আরশের দিকে তাকিয়ে খবর চায়, তাড়াতাড়ি করে চলে যাও উহুদের ময়দানে গিয়া আমার হাবিবের কানে কানে বলে দাও, বলে দাও যে হানজালা ফরজ গোসল করে নাই, 3 ফরজ তরক করেছিল। যে হানজালা ফজরের নামাজ পড়ে নাই, 2 ফরজ তরক করেছিল। 5টা ফরজ তরক করার পর আল্লাহর আইন কায়েমের জন্য যুদ্ধের ময়দানে এসেছে। যদি ওই দিন ইসলাম যদি বিজয় না হতো, মদিনার ইসলামী রাষ্ট্র ভেঙ্গে ফেলে দিত এই কাফেরেরা। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ বললেন, জিব্রাইল যাও, যে সাহাবী গোসল করে নাই, নামাজ আদায় করে নাই, ওই সাহাবী শহীদ হয়েছেন, আল্লাহর পছন্দ হয়েছে। ফেরেশতা দিয়া উহুদের ময়দান থেকে চতুর্থ আসমানে নিয়ে এসে হাউজে কাউসারের পানি দিয়া গোসল করা দিচ্ছে। জোরে কন্যা মারহাবা। বদরের যুদ্ধ 17ই রমজান, যুদ্ধের ময়দানে নবীকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, সমস্ত সাহাবী রোজা ছেড়ে দিতে বলেন, তারা রোজা ছেড়ে দিয়ে খেয়ে দিয়ে শক্তি নিয়ে বদরের প্রান্তরে যুদ্ধ করবে। কাফেরেরা অনাহারে থাকবে না, তারা খেয়ে দিয়ে শক্তি নিয়ে আসবে। কেন আপনার এই 313 জন সাহাবী না খেয়ে যুদ্ধ করবে? খবরদার, এই যুদ্ধের, এই রোজার চেয়ে সবচেয়ে দামি আবাদত আল্লাহর আইন চালু করার যুদ্ধ। ওটা হলো তরবারির যুদ্ধ, আর বাংলাদেশ হলো ভোট যুদ্ধ। হ্যাঁ, কথা কন না ঠিক জুম্মত করতে কি হয়? ও, এটি খুব কম হয়।
জুম্মার কমিটি বদলানোর কথা কতে ধর্ম উপদেষ্টা হ্যাঁ খালেদ হাসান কয়নি ভাই যে মসজিদগুলির কমিটি আলেম ওলামা দিয়ে তৈরি করেন, কিন্তু ওই গাঁৱত মৌলবি পৌঁছে যাচ্ছে, একটা মিটিং মৌলবি করে ডাকে না। কতদিন রাত্রে লিজে লিজে মিটিং করে সকালে জুম্মাত করছে। আমরা মসজিদের কমিটি তৈরি করছি, অমুক সভাপতি, অমুক হচ্ছে সেক্রেটারি, উনি সদস্য, আমরা কয়জন মিলে মসজিদ চালাচ্ছি, তোরা আসিস আস, না আসিস না আস। কথা কয় না রে, ঠিক মুটি ঠিক রে পাগল। আল্লাহ কোরআনত কমিটি তৈরি করে দিয়েছে ভাই। সূরা তওবার 18 নম্বর আয়াতে আপনার বাড়িতে পড়ে দেখবেন। কালি আদর্শ মার্কেট নাই, আদর্শ লাইব্রেরি নাই ভাই, বড় মসজিদের পশ্চিমে গেট 370 টাকা দাম, একটা কোরআনের তর্জমা নেবেন। নোয়াখালী রায়পুর থানার vice chairman, vice principal Nurur রহমানের অনুবাদ, আশরাফ আলী থানবীর এই তর্জমা প্রত্যেকটা মানুষের তর্জমা পড়া একবার ফরজ আইন। 370 টাকা দেয় বাড়িতে এসে প্রতিদিন 5 আয়াত করে পড়লে 3 বছরে পুরো কোরআন অর্থ পড়ার খতম হবে। আপনি এগুলো না করে।